নমস্কার আমি মৌমিতা আমার আজকের নিবেদন মালতী বালা বালিকা বিদ্যালয় কলমে জয় গোস্বামী মাধবাধব তোমার বাড়ি যাব তুমি কি আর আমার কথা যাবো বেনিমাধব মোহনবাসী তমাল তরুমুলে বাজিয়েছিলি আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা পড়াই ভালো শহর থেকেই বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে সন্ধে বেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেড়ি মাধব লুকিয়ে দেখা হলো বেণী মাধব মাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছো। তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলে মালোর নিচে অপর বেশে আলো স্বীকার করি দুজনকে মানিয়েছিলে ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের বাকে মিলিয়ে গেছে জানিয়া আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ার সেলাই দিদি মনি তবু আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মে হই